আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন উদযাপন করা হলো টিটাগড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিনের উদ্যোগে টিটাগড় কবিগুরু রবীন্দ্রনাথ উদ্যানে আয়োজিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা। দুশো জন শিশু এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এছাড়াও সমস্ত অংশগ্রহণকারীর হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন জানান,
দেখো, আজকে তো অনেক দিনটা ভালো দিন ছিল, যেরকম ভাষা দিন ছিল। আর আমাদের রিয়েল হিরো যাকে বলা যায় আমাদের সেই রাজ চক্রবর্তী, যা রিয়েল মধ্যে একটা হিরো আছেন ব্যারাকপুর বিধান বিধানসভার মধ্যে। আমাদের ব্যারাকপুর দিয়ে টিটাগড় দিয়ে যেরকম কাজ করছেন, আজকে আমাদের গর্ব হচ্ছে কি আজকে যেরকম আমাদের ওয়ার্ডটা আমাদের যুবাদেরকে যেরকম চান্স দিলেন, এই আমি আমরা যেরকম ওনাদেরকে মান সম্মান কোনোদিন ডুবতে দিব না। আর যেরকম আমরা কাজ এখানে করছি, আজকে এই ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে আগের সাল আমরা ওনার জন্মদিন মধ্যে আমরা ব্লাড ডোনেশন করেছিলাম। তো আমরা তো নিজে কর্তব্য করছি এই যে এখানে টিটাগড় এই মাটিতে কি আমরা এখানে হরেক এই ভাষা দিবস মধ্যে হরেক কম, হরেক জাত, হরেক ধর্মকে নিয়ে আমরা মাদ্রাসি, তেলুগু, হিন্দু, মুসলিম, বাঙালিদেরকে নিয়ে সবাইকে নিয়ে এখানে বাচ্চাদের কমসে কম দুশো বাচ্চাদেরকে নিয়ে এখানে ড্রয়িং কম্পিটিশন করালাম। কেন করালাম? কি আমাদের ছোটো ছোটো বাচ্চা হয়ে একটা ভগবানের রূপ হয়, আল্লাহর রূপ হয়, ওদের চেহারার মধ্যে খুশি আছে। আজকে ওদের মুখ মধ্যে মুষ্টি গেল, একটু কেক গেল, একটু আমরা কিছু গিফট ওদের দিলাম বাচ্চাদেরকে, ওনারা খুশি হলেন। কেন দিনভর মতো ওরা তো ঘর মধ্যে থাকছে, পড়াই করছে, এরকম উৎসাহটা ওদেরকে মিলে না। তা আজকে আমরা এই পার্কটা যে ছাব্বিশ তারিখ উদ্ঘাটনটা করলাম আমাদের শ্রী রাজ চক্রবর্তী হাত দিয়ে, এটা কবি গুরু রবীন্দ্রনাথ টাইগার পার্কটার নাম রেখেছে। তো এইখানে আমরা এই পার্ক মধ্যে এরকম কাজ করব যে উনি তো একটা কবিতা লিখে গেছেন, তা আজকে এইখানে আমরা পড়া লেখা নিয়ে এই কাজটা করব, এই পার্কেটার নাম থাকুক আর আমরা এইখানে পড়াই লিখাই ডেভেলপমেন্টের কাজটা করব। তা আজকে এইখানে দুশো বাচ্চারা ড্রয়িং কম্পিটিশনে হিসা নিল, আর আমরা এখানে first, second, third, four, five, six তক আমরা প্রাইজ দিলাম। ওদের যা খুশি আমি দেখলাম। একজন বানিয়েছে রাজ চক্রবর্তী, আর একজন বানিয়েছে এই পার্কটাকে পুরো নকশা উতারতে চেয়েছে। লেকিন মেহনত কোনোদিন ছাড়বে না, মেহনত করবে তবে না ফল পাবে। তুমি মেহনত করবে না তো ফল পাবে। আজকে আপনাদেরকে টিচার যা পড়াই পড়ান, কেন পড়ান কি আপনি পড়ান তবে তো আপনি আজ জায়গার মধ্যে পৌঁছেন। কেউ ডাক্তার হয়, কেউ জজ হয়, কেউ মিনিস্টার হয়, কেউ আপনাদের অফিসার হয়, কেউ আর্মি হয়, তাহা তাহা পোস্ট মধ্যে ওরা পৌঁছে। কেন কেন পৌঁছে? যে আজকে মেহনত করে তব। তো মা, আমি একটাই কথা বলবো যে আপনারা এই রাজনীতিটা ছেড়ে দিন, ধর্মের রাজনীতিক, আপনারা একটা ইনসানিয়তের রাজনীতি করুন। যতদিন জীবনটা থাকবে ওই প্যার মহব্বত দিয়ে কাটান, দেখবেন কত মনে খুশি পাবো আর কত আনন্দ পাবো আপনারা। বাস এইটাই নিয়ে আপনাদেরকে এই ভাষা দিবসে আমি ধন্যবাদ করি আমি পুরো ইন্ডিয়াবাসীকে আর আমাদের ব্যারাকপুর বিধানসভাকে, যেত আমার মা বোন আর যেত আমাদের কাজ আছে সবাইকে আমি সুরক্ষা জানাই। আর আমাদের রাজ চক্রবর্তী তরফ দিয়ে যে উনার আজকে জন্মদিন ছিল, আপনারা ওনাকে বাধাই দিন, আমাকে আশীর্বাদ দিন যে আমাদের ব্যারাকপুর বিধানসভার মধ্যে, টিটাগড় বিধানসভার মধ্যে ডেভেলপমেন্টের কাজ করুন আর এটাকে আউট তরক্কির মধ্যে নিয়ে যান। আর আমরা তো আছি, আমাদের পা भी ভেঙে যাবে, লেকিন আমরা কোনোদিন হার মানবো না, খাটতে যাব। আমাদের তেইশটা কাউন্সিল আছে, সবাই নিজের মতন কাজ করে, আমিও নিজের মতন কাজ করি, লেকিন মানুষকে তো সবাইকে খুশ রাখতে পারবো না। লেকিন হ্যাঁ, মানুষকে আমরা দিল মধ্যে আছি, আর মানুষ জানে যে এইখানে দশ বছর মধ্যে কে কি করেছে আর ইনি এসে দু তিন বছর মধ্যে কি করেছেন, এই মানুষ ভালো করে জবাব দিতে পারে। এইটা যে আছে দু হাজার চব্বিশ মধ্যে, এইটা মানুষ আপনাকে জবাব দিবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.